মুন্সিগঞ্জে এক্সপ্রেসওয়ে ব্লক করে গাড়িতে ডাকাতির চেষ্টার ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিকেলে সংবাদ সম্মেলনে পুলিশ জানিয়েছে, মঙ্গলবার রাতে কেরানীগঞ্জ ও দক্ষিণ কেরানীগঞ্জে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তিনটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। গ্রেফতাররা আন্তজেলা ডাকাত দলের সদস্য বলে জানিয়েছে পুলিশ। গত সোমবার শ্রীনগরের মাওয়া এক্সপ্রেসওয়ে ব্লক করে গাড়িতে ডাকাতির চেষ্টা চালায় চক্রের সদস্যরা। চালকের কৌশলে রক্ষা পেয়ে যান যাত্রীরা।
গত রাত্রে আমরা অভিযান চালিয়ে কেরানীগঞ্জ মডেল থানা এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানা থেকে গত রাত্রে আমরা যে ছয়জন ছিল তার মধ্যে পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম।